টরাবেলাস নগরী, সেই নগরীর রাজা হলো রাজা জার্জিস। রাজা জার্জিস আব্দুল্লাহ বিন সাদকে খলিফা ওসমান পাঠায় দিলেন তাদের মোকাবেলায়। রাজা জার্জিস এক লক্ষ ত্রিশ হাজার সৈন্য নিয়ে যখন রওনা দিয়েছে, এমন সময় আব্দুল্লাহ বিন সাদ শুনতে পারলেন কথাগুলো। বিশাল বড় অস্ত্র, বিশাল বড় সৈন্য সংখ্যা নিয়ে আসছে। এইদিকে রাজা জার্জিস ঘোষণা করেছে, মুসলমানদের লিডার আব্দুল্লাহ বিন সাদের মস্তক যে কেটে আনতে পারবে, যে সৈনিক, সেই সৈনিকের সঙ্গে আমার সুন্দরী মেয়ের সঙ্গে আমি তাকে বিয়ে দেব। এমন ধরনের অফার যখন দিয়ে ফেললো, এইদিকে আব্দুল্লাহ বিন সাদ যখন শুনতে পেলেন এমন অফার দিয়ে ফেলেছে, আব্দুল্লাহ বিন সাদ বলছেন, মুসলিম ও সৈনিক কে আছো যে রাজা জার্জিসের মস্তক কেটে আমার সামনে হাজির করবে, ওই রাজা জার্জিসের মেয়ের সঙ্গে আমি ওই সৈনিকের বিয়ে দেব এবং তাকে উপযুক্ত স্বর্ণমুদ্রা আমি তাকে গিফট করব। এমন জাতীয় অফার দুই দিক থেকেই যখন দেওয়া হলো, যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধের এক পর্যায়ে একজন সৈনিক, সামান্য সৈনিক জুবাইর নামে একজন আল্লাহর মুজাহিদ, আল্লাহর দ্বীনের মুজাহিদ, রাজা জার্জিসের মস্তকটা কেটে ফেলে দিয়া সেই মস্তক এনে আব্দুল্লাহ বিন সাদের চোখের সামনে যখন ফেলে দিয়েছে, কিন্তু কে ফেলে দিয়েছে? জুবাইর এটাকে আড়াল করলেন। জুবাইর সামনে ফেলে দিয়েছেন, কিন্তু আব্দুল্লাহ বিন সাদ এটা লক্ষ্য করেন নাই। মুসলমানদের বিজয় হয়ে গেল। রাজা জার্জিস দুনিয়া থেকে বিদায় নিল। রাজার কন্যা দুহিতাকে ধরে এনে আব্দুল্লাহ বিন সাদের সামনে দাঁড় করানো হলো। এমন সময় আব্দুল্লাহ বিন সাদ বলছেন, কে রাজা জার্জিসকে মেরেছ বলো? কেউ আসে না, কেউ আসে না। এত বড় লোভনীয় অফার, আমি তোকে স্বর্ণমুদ্রা উপহার দেব, এই রাজা জার্জিসের দুহিতা কন্যার সঙ্গে তার বিয়ে দেব। এমন অফার, এই প্রত্যাখ্যান কে করছে? আমার সামনে চলে আসো। আসে না, আসে না। শেষ পর্যায়ে ওই রাজা জার্জিসের কন্যাই বলে ফেলতেছে, আব্দুল্লাহ বিন সাদ আমার চোখের সামনে সে দাঁড়ায় আছে, কিন্তু পরিচয় দিচ্ছে না। এই যে যুবক, তার নাম জুবায়ের। জুবায়েরকে বলা হলো, জুবায়ের, তোমার এত বড় অফার, স্বর্ণমুদ্রাও পাবে, সুন্দরী নারীর সঙ্গে তোমার বিয়ে হবে, তুমি কেন আমার সামনে প্রকাশ করছো না? সঙ্গে সঙ্গে জুবাইর বলছে, না, আমাদের লিডার সেনাপতি, আল্লাহর কসম করে বলি, যুদ্ধে অংশগ্রহণ করি আমরা আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, জান্নাত পাওয়ার জন্য, নারীকে পাওয়ার জন্য নয়, আর স্বর্ণ মুদ্রা আহরণ করার জন্য নয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমন কিছু কাজ আছে যে কাজ করলে পরে বান্দার কোনো হিসাব হবে না। আল্লাহ কি সুন্দর করে অফার করছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোথাও বলেন নাই নামাজ পড়লে জান্নাত দেব, রোজা রাখলে জান্নাত দেব, লাআল্লাকুম তাত্তাকুন। রোজার ফলাফল বলেছেন, নামাজ পড়লে জান্নাত দেবে, এমন সরাসরি কোন আয়াত বলেন নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এমন একটা কাজ তোমরা যদি করতে পারো যে কাজটা করলে আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দেব। তার এক নম্বর কাজ হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাস্তায় জিহাদ করো। মুনাফিকরা নামাজ পড়তে পারে, মুনাফিকরা দান করতে পারে, মুনাফিকরা সাদকা করতে পারে, মুনাফিকরা দাঁড়িয়ে রাখতে পারে, মুনাফিকরা সুরমা লাগাতে পারে, মুনাফিকরা পাগড়ি পড়তে পারে, মুনাফিকরা মেসওয়াক করতে পারে, মুনাফিকরা তাহাজ্জুদ পড়তে পারে, কিন্তু মুনাফিকরা জিহাদে অংশগ্রহণ করতে পারে না।